আমি বলছি না ভালোবাসতেই হবে আমি চাই কেউ একজন আমার জন্য অপেক্ষা করুক শুধু ঘরের ভেতর থেকে দরজা খুলে দেবার জন্য বাইরে থেকে দরজা খুলতে খুলতে আমি এখন ক্লান্ত আমি বলছি না ভালোবাসতেই হবে আমি চাই কেউ আমাকে খেতে দিক আমি হাত পাখা নিয়ে কাউকে আমার পাশে বসে থাকতে বলছি না হ্যাঁ আমি জানি এই ঋক্পিকের যোগ নারীকে মুক্তি দিয়েছে স্বামী সেবার দায় থেকে হ্যাঁ আমি চাই কেউ একজন জিজ্ঞেস করুক আমার জল লাগবে কিনা নুন লাগবে কিনা পার্শাক ভাজার সঙ্গে আরও একটা তেলে ভাজা শুক্ত মরিচ লাগবে কিনা এটো বাসন গেঞ্জি রুমাল আমি নিজেই ধুতে পারি আমি বলছি না ভালোবাসতেই হবে আমি চাই কেউ একজন ভেতর থেকে আমার ঘরের দরজা খুলে দিই কেউ আমাকে কিছু খেতে বলুক কাম বাসনার সঙ্গী না হোক কেউ অন্তত আমাকে জিজ্ঞেস করুক তোমার চোখ Eto lal keno. Eto lal que no!